আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ghoti pant. যারা সেলাই কাজে একেবারেই নতুন তারা আমার এই প্যান্টটি তৈরি করা একটু মনোযোগ সহকারে দেখলে খুব সহজে আপনিও একটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কাটিংটা আর সেলাইটা দেখে আসি। আমার এখানে এক গজ কাপড় আছে আর আমি এই কাপড়টাকে লম্বা লম্বি করে দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এখানে 11 ইঞ্চি থেকে 11.5 ইঞ্চি ঝুলের একটা প্যান্ট কাটিং করব বা তৈরি করব। তো দেখুন, আমি প্রথমে রাবারের জন্য 2 ইঞ্চি কাপড় এভাবে আগে থেকে দাগ দিয়ে রেখে দিলাম। এবার তারপরে ঝুলের মাপটা, তো আমার এখানে 11.5 ইঞ্চি থাকবে, আমি 12 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো আপনাদের যার যতটুকু প্রয়োজন, যে যতটুকু লম্বা করে ghoti pant তৈরি করতে চান সে ততটুকুই নেবেন। আর মানে প্রথমে ইলাস্টিকের ঘর বাদ দিয়ে তারপর মেন ঝুলের মাপটা নিয়ে মনে করেন এক্সট্রা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিতে হবে। তো আমার এখানে টোটালে 14 ইঞ্চি হয়েছে। তো আমি 14 ইঞ্চি করে সম্পূর্ণ কাপড়টাতে দাগ দিয়ে নিলাম। এবার আমি এই দাগ বরাবর কাপড়টাকে কেটে আলাদা করে নেব। আপনারা চাইলে রাবারের ঘরটাও এভাবে সমান করে দাগ দিয়ে নিতে পারেন, আমি দিইনি। তো আমি একইভাবে আরও একটা কাপড় এই একই মাপে কেটে নেব। আপনারা চাইলে কাপড়টা একবারে দুই ভাঁজ করেও এইভাবে কাটতে পারেন, আমি আলাদা করেই কেটে দেখালাম। দুই ভাঁজ করে কাটলে একবারেই দুই পাট বের হয়ে যাবে। তো আমাদের ঘটি প্যান্টের মানে পায়ের দুইটা অংশ হয়, তো আমার এখানে দুইটা অংশ কাটিং করা হয়ে গেছে। এবার আমি পটি কাটিং করব। ঘটি প্যান্টের একটা চারকোনা পটি হয়, যেটা আমি এখানে 4.5 ইঞ্চি করে কাটিং করেছি চারপাশেই, মনে করেন মানে চার সাইডেই 4.5 ইঞ্চি করে থাকবে। তো দেখুন, আমি পটিটা কাটিং করে নিলাম। এভাবে একবার আপনি চেক করে নিতে পারেন যে আপনার চার সাইড সমান আছে কিনা। এবার আমি পায়ের মুহুরির জন্য এখানে 1.5 ইঞ্চি চওড়া করে যতটুকু পায়ের মুহুরি যার যতটুকু হবে, আমার এখানে 14 ইঞ্চি পায়ের মুহুরি হবে, আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে 15 ইঞ্চি করে দুই টুকরা কাপড় কেটে নেব। দেখুন, আমার এখানে দুই টুকরা কাপড় আছে। তো চলুন আপনাদেরকে ঘটি প্যান্টটা সেলাই করে দেখাই। এখানে এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, মানে পায়ের অংশ, সেটার লম্বার একটা সাইড আমি এভাবে মুড়িয়ে চিকন করে সেলাই করব। তার জন্য দেখেন আমি প্রথমে খুব চিকন করে একটা ভাঁজ দেব, তারপর সেই ভাঁজটাই মুড়িয়ে আর একটা ভাঁজ দিয়ে নেব। নিয়ে এভাবে একটু ডলে ডলে নিলে সেলাইটা দিতে ভালো হবে। সেলাইটা মানে একেবারে সোজা করে দেব। যে কোনো সেলাই আঁকা বাঁকা হয়ে গেলে দেখতে ভালো দেখায় না। তো দেখুন, এইভাবে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ কাপড়টা সেলাই করে নেব।
আমি সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড়টার উপর কুচি দেব। দেখুন ঠিক এইভাবে ধরে ধরে আমার পায়ের মুহুরির যতটা প্রয়োজন, যতটা রাখবো তার থেকে 1 ইঞ্চি বেশি করে আমি এইভাবে কুচি দিয়ে নেব সম্পূর্ণ কাপড়টাতে। কুচির কাজটা যারা নতুন তারা একটু আস্তে আস্তেই করবেন, আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি। আর এই কুচি দিয়ে কাপড়টাকে ততটুকুই করতে হবে যতটুকু আপনি প্যান্টের মুহুরির মাপটা রাখতে চান। তো আমি এখানে 14 ইঞ্চি মুহুরি রাখবো, সেক্ষেত্রে আমি কাপড়টাকে 15 ইঞ্চি করে পর্যন্ত কুচি দিয়ে, মানে কুচি দেওয়ার পরে আমার 15 ইঞ্চি কাপড়টা থাকবে। এভাবেই আস্তে আস্তে ধরে ধরে কুচিটা দিয়ে নেবেন। যারা এক্সপার্ট তাদের তো আর এগুলো এভাবে শিখতে হয় না, বাট যারা কাজে একেবারেই নতুন তারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এভাবেই সম্পূর্ণ কাপড়টাতে কুচি দিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ কাপড়টাতে কুচি দিয়ে নিয়েছি। এবার আমি একবার মেপে দেখব যে আমার কাপড়টা মানে মুহুরির মাপে ঠিকঠাক আছে কিনা। আমি এখানে একইভাবে দুইটা পায়ের অংশেই কুচি দিয়ে নিয়েছি। আমি এই কুচির উপর চিকন করে একটা পাইপিং বসাবো। তার জন্য আমি এখানে যে 1.5 ইঞ্চি কাপড় কেটে নিয়েছিলাম, যেটা চওড়ায় 1.5 ইঞ্চি ছিল আর লম্বায় মুহুরির মাপে থাকবে। তো দেখেন আমি এখানে মুহুরির মাপে আমি এখানে 15 ইঞ্চি নিয়েছি, হালকা একটু বেশি আছে, যেটা কাটা পড়ে যাবে আমার সমস্যা নেই, হাফ ইঞ্চি বেশি আছে। আমি আপনাদেরকে এই পাইপিংটা দুইভাবে লাগিয়ে দেখাবো। তার জন্য দেখেন প্রথমে আমি একটা পায়ের অংশ নিয়ে নিলাম আর তার উপরে আমি পাইপিংয়ের কাপড়টা ঠিক এভাবে বসালাম। এই যে কাপড়টা আমি নিয়েছি, এটা যেইখান থেকে আমি কুচির সেলাইটা দিয়েছি সেইখানে এই মাথাটা ধরেছি আর তার হাফ ইঞ্চি উপর থেকে আমি সেলাইটা দেব। মানে প্রথমে কুচি দিয়েছি যে একটা সেলাই পড়েছে, তার হাফ ইঞ্চি উপর থেকে আমি পাইপিংয়ের কাপড়ের সেলাইটা দেব। আমি সম্পূর্ণ সেলাইটা এভাবে সোজা করে দিয়ে নিলাম। নেওয়ার পরে এবার দেখেন আমি এই যে কাপড়টাকে এভাবে উল্টিয়ে ভেতর দিকে ভাঁজ দিয়ে এভাবে একটা চিকন করে ভাঁজ দিয়ে আমি মুড়িয়ে কাপড়টা পাইপিং আকারে এর উপর দিয়ে সেলাই করে দেব। দেখলেই বুঝতে পারছেন যে এখানে একটা পাইপিং তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে প্যান্টের এই জায়গায় অন্য রঙের কাপড় দিয়েও পাইপিং করতে পারেন, সেটাও দেখতে সুন্দর দেখা যায়।
আমি উপরের এইখান থেকে আরেকটা সেলাই দিয়ে নেব, মানে প্রথম যে সেলাইটা আমি ঘুরিয়ে নিয়েছিলাম ওইটার উপর থেকে আরেকটা সেলাই দিয়ে নেব, চাপ সেলাই, যেটা দেখতে আরও সুন্দর দেখা যাবে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের ভালো লাগবে, যারা কিছু শিখতে পারবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন আমার একটা পায়ের উপর পাইপিং বসানো হয়ে গেল। তো আমি আপনাদেরকে আর একটাও করে দেখাচ্ছি। আমি এখানে পটির কাপড়টা নিয়েছি, সরি পাইপিনের কাপড়টা নিয়েছি, যেটা আমি এভাবে হাফ ইঞ্চি ভেতর দিকে মুড়ে এভাবে ভাঁজ করে আমি এভাবে নখ দিয়ে হালকা করে ডলে নেব। আমি একটা সাইড এভাবে ডলে নিয়েছি। এবার আমি এটা কুচির যে অংশ, সেখানে যেখানে আমি সেলাইটা দিয়েছিলাম, মানে কুচির সেলাইটা, তার হাফ ইঞ্চি নিচ থেকে এভাবে বসিয়ে আমি সেলাইটা করে নেব এই ভাঁজের উপর দিয়ে। সেলাইটা একেবারেই কর্নার থেকে দিতে হবে, মানে পাইপিনের কাপড়ের। দেখেন আমি দিয়ে নিয়েছি। এবার আমি কাপড়টাকে ভাঁজ করে এভাবে পাইপিনের মতো করে অন্য সাইডেও একটা সেলাই দিয়ে নেব। এই যে এর উপর দিয়ে সেলাই দিয়ে নিলেই আমার পাইপিংটা সেট হয়ে যাবে। তো আমার দুইটা পায়ের অংশেই পাইপিংয়ের কাজ হয়ে গেছে। এবার আমি প্যান্টের কাপড়টাতে আমি পট্টি লাগিয়ে দেখাবো। ঘটি প্যান্টের পট্টি লাগানোটাই মেন। তো চলুন আমি পট্টি লাগানোটা দেখিয়ে দিই। তো যার জন্য আমি এখানে প্যান্টের যে সোজা সাইড সেইখান থেকে পটিটা একটু হাতের দিকে তাকাবেন আমি কিভাবে ধরেছি। আমি পাইপিংয়ের কাপড়ের যে অংশটা শেষ অংশ এখান থেকেই শুরু করব। এটা মুখে বলার তেমন কিছু নেই, একটু হাতের দিকে লক্ষ্য করলেই বোঝা যাবে। তো আমি পটির কাপড়টা এভাবে লাগিয়ে সোজা সাইডে করে নিলাম, নিয়ে এটার উপর একটা চাপ সেলাই দিয়ে নেব। আমি পটির কাপড় যেভাবে যে কয় জায়গায় যে কয়টা সেলাই দিয়ে লাগাবো আমি প্রত্যেকটার উপরেই একটা করে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন আমার এটা কত সুন্দরভাবে লাগানো হয়ে গেছে একটা সাইড। এবার দেখুন আমি মৌরির অপর সাইডটা, মানে পায়ের যে কুচির অংশ, অপর সাইডটা পটির একই কোনায়, মানে যে কোনায় একটা শুরু করেছিলাম সেটা ওই একই কোনা থেকে এভাবে ধরে উপর দিকে ঘুরিয়ে সেলাই করে নেব।
আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে ঠিক এইভাবে ধরব। তারপর আমি কাপড়টা সমান রেখে এভাবে সেলাইটা করে নেব। পট্টির কাপড়ের মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নেব। দেখুন আমার একটা পায়ের সাথে পটি লাগানো হয়ে গেল। এবার আমি আর একটা পায়ের সাথে পটি অ্যাটাচ করে নেব। যার জন্য আমি আর একটা পায়ের সাইড নেব, আর এই পায়ের সাইডটাকে আমি এবার উল্টো করে নেব, মানে সোজা সাইড ভেতরে থাকবে, উল্টো সাইড উপরে থাকবে। তো দেখেন আমি যে কোনাটা বের হয়ে আছে এই কোনার সাথে আমি আর একটা পায়ের মোহরি মানে পায়ের যে সাইডটা সেটা অ্যাটাচ করে নেব। তার জন্য আমি এভাবে ধরে একদম লম্বালম্বি কোমর পর্যন্ত, ভেতরে সোজা সাইড থাকবে আর উপরে উল্টো সাইড, এভাবে একদম লম্বালম্বি করে আমি সেলাইটা দিয়ে নেব, যেটা একেবারে দুইটা কাপড় একসাথে ধরে কোমর পর্যন্ত সেলাই চলে যাবে। এখন আপনার কোমরের ওইখানে যেয়ে যদি হাফ ইঞ্চি ছোটো বড় হয়ে যায় সমস্যা নেই, সেটা পরে সেলাই ভেঙে মানে রাবারের ঘর ভাঙার সময় ওটার সাথে অ্যাটাচড হয়ে যাবে। দেখুন আমার তিনটে সাইড লাগানো হয়ে গেছে, আমি আর একটা সাইডও একইভাবে লাগিয়ে নেব। আমি ভেতরে সোজা সাইড রেখে এভাবে উল্টিয়ে মোহরির দুইটা সাইড একসাথে করে নিয়ে আমি এই সাইডটাও এখান থেকে সেলাই শুরু করে একেবারে কোমর পর্যন্ত টেনে নিয়ে যাব। তার জন্য প্রথমে আমি ডাবল সেলাই দিয়ে সেলাইয়ের মুখটা আটকে নেব, নিয়ে এভাবে আস্তে আস্তে করে ধরে আমি কোমর পর্যন্ত সেলাই দিয়ে নেব। আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দরভাবে আমার দুই পায়ের মাঝখানে এখানে আমার পটিটা অ্যাটাচড হয়ে গেছে। এবার আমি এভাবে রাবারের ঘরটা ভেঙে সেলাই করে নেব। আমার রাবারের ঘর এখানে 2 ইঞ্চি থাকবে, সেই হিসাব করে আমি এখানে এভাবে সুন্দর করে ভাঁজ করে এই যে এখান থেকে আমি সেলাইটা শুরু করব। এখান থেকে আমি সেলাইটা শুরু করব আর আমি রাবারের জন্য তিনটা ঘর তৈরি করব, মাঝখান থেকে আরও দুইটা সেলাই দেবো একইভাবে। দেখেন এইভাবে সম্পূর্ণ সেলাইটা আমি করে নেব। এই যে এতটুকু পরিমাণে ফাঁকা রেখে একটা সেলাই দিয়েছি, আরও একটা একইভাবে দিয়ে নেব। আমি আর এই সেলাইগুলো করে দেখাচ্ছি না, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখেন আমার ইলাস্টিকের ঘর তৈরি করা হয়ে গেছে। এবার ইলাস্টিক লাগানোর পর লুকটা ঠিক এমন আসবে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।